নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো বন্ধুরা, এই ভিডিওতে আমরা কথা বলবো Cricket Updates নিয়ে, বলতে পারো ক্রিকেটের ইনজুরি আপডেটস নিয়ে। চারিদিকে এত ইনজুরি, এত ইনজুরি যে মানে ক্রিকেটে এখন প্রচুর ইনজুরির খবর। যেমন তোমরা হয়তো অলরেডি জানো, চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে অস্ট্রেলিয়ার চারটে ভীষণ গুরুত্বপূর্ণ প্লেয়ার কিন্তু ছিটকে গিয়েছে, যার মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ জস হ্যাজেলউড এবং Pat কামিন্স। সেই দুজনকে কিন্তু অস্ট্রেলিয়া চ্যাম্পিয়ন্স ট্রফিতে পাবে না। তারই সঙ্গে সঙ্গে মার্কাস স্টয়নিস চ্যাম্পিয়ন্স ট্রফির দলে সিলেক্ট হবার পরেও কিন্তু নিয়ে নিয়েছে অবসর। এটা একটা বেশ অভিনব ব্যাপার যে তোমার মার্কাস স্টয়নিস কিন্তু চ্যাম্পিয়ন্স ট্রফির দলে ছিল, বাট সে অবসর নিয়ে নিয়েছে। আর তোমার Pat কামিন্স আর জস হ্যাজেলউড, তাদের কিন্তু সেই ইন্ডিয়া সিরিজ থেকেই চোট। হ্যাজেলউড তো খেলতে পারেনি বোল্যান্ড আসে, সেটা আরও বড় ক্ষতি করে দিয়ে যায় টিম ইন্ডিয়ার। এবং Pat কামিন্স চোট নিয়েই খেলছিল, সেই ইঞ্জুরি থেকে সে আর চ্যাম্পিয়ন্স ট্রফির আগে রিকভার করতে পারবে না। তার পাশাপাশি মিচেল মার্শ অলরাউন্ডার, তারও চোট আছে। তো এই চারজন কিন্তু চ্যাম্পিয়ন্স ট্রফির স্কোয়াডে ছিল অস্ট্রেলিয়ার, এবং এই চারজনকে কিন্তু অস্ট্রেলিয়াকে রিপ্লেস করতে হবে। বাকি ক্যামেরন গ্রিনের মতো প্লেয়ার তো আগেই ছিটকে গিয়েছিল, ফলে অস্ট্রেলিয়া টিম একটুখানি কিন্তু চাপে পড়ে গেছে। কামিন্স বা হ্যাজেলউডকে রিপ্লেস করা অতটা সোজা হবে না। হ্যাজেলউডকে টেস্টে তো স্কট বোল্যান্ড দারুণ রিপ্লেস করে, বাট সে তো ওডিআইতে চলবে না। দেখা যাক রিপ্লেসমেন্ট কারা হয় সেখানে। As a allrounder Australia maybe Aaron হার্ডির ওপরই ভরসা করবে, নতুন কেউ স্কোয়াডে আসে কিনা সেই দিকে নজর থাকবে। আর ফাস্ট বোলারদের কথা বললে চারজন proper fast bowler Australia select করেছিল, যার মধ্যে Pat কামিন্স, হ্যাজেলউড তারা তো ইনজিওর্ড, বাকি দুজন হচ্ছে নাথান এলিস আর মিচেল স্টার্ক। তো সেখানে দুজন তো নতুন আসবে, আশা করছি স্পেন্সার জনসন কিন্তু অস্ট্রেলিয়ার স্কোয়াডে আসতে পারে। দেখা যাক সেখানে অস্ট্রেলিয়া কি অ্যানাউন্স করে। আর একটা বোলার কিন্তু হতে পারে সিন অ্যাবট, যে কিন্তু আসতে পারে তোমার প্যাট কামিন্সের জায়গাতে। দেখা যাক ফাইনাল সিদ্ধান্ত কি আসে। তো অস্ট্রেলিয়ার মতো ইন্ডিয়াও কিছুটা বোলার্সদের নিয়ে কিন্তু সমস্যায় ভুগছে, যার প্রধান কারণটা হচ্ছে অবশ্যই Jasprit Bumrah. Jasprit Bumrah অ্যাভেলেবেল না থাকলে সেটা ইন্ডিয়ার জন্য বিশাল বড় ধাক্কা হবে। নর্মালি যখন ইন্ডিয়ার চ্যাম্পিয়ন্স ট্রফির স্কোয়াড সিলেক্ট হয়েছিল, সেখানে কিন্তু এই যে থার্ড ওডিআই ম্যাচ যেটা হতে চলেছে, সেই ওডিআই ম্যাচ থেকে জসপ্রীত বুমরাকে রাখা হয়েছিল, যদিও তার কি ফিটনেস কন্ডিশন থেকে সেটার উপর ভিত্তি করে। বাট এখন তো থার্ড ওডিআই ম্যাচেও তোমার Jasprit Bumrah খেলবে না, সেটা ক্লিয়ার হয়ে গিয়েছে। চ্যাম্পিয়ন্স ট্রফিতে কি Jasprit Bumrah খেলতে পারবে সেটার কনফার্মেশন কিন্তু আমরা পাবো হচ্ছে কালকে। সেরকমই কিন্তু আশা করতে পারো যে কালকে কিন্তু ইন্ডিয়া ফাইনাল সিদ্ধান্ত নিতে চলেছে জসপ্রীত বুমরার ব্যাপারে, যে Jasprit Bumrah লাস্ট অব্দি চ্যাম্পিয়ন্স ট্রফির স্কোয়াডে থাকছে কি থাকছে না। যদি না থাকে রিপ্লেসমেন্ট কি হবে, সেটা সব থেকে বড় প্রশ্ন। যদি থেকে যায় সেটা তো আমাদের জন্য ভীষণ ভীষণ আনন্দের খবর, বাট চান্স একটু কমই লাগছে সত্যি বলতে কি। তো এবার বুমরা লাস্ট অব্দি না থাকলে তার রিপ্লেসমেন্ট কি আসতে পারে, এখন অব্দি যেরকম পসিবিলিটি বাড়ছে সেটা হচ্ছে Harshit Rana. হর্ষিত রানাকে এই সিরিজে রাখা হয়েছে, দুটো ম্যাচ খেলেওছে, এবং সেই হয়তো কিন্তু জসপ্রীত বুমরার রিপ্লেসমেন্ট হিসেবে আসতে পারে। Mohammad Siraj নয় কেন, এই প্রশ্নটাও আসতে পারে, বাট এটার অ্যান্সার আমার যা মনে হয়, দেখো এখনও শিওর না, সিরাজও চলে আসতে পারে, বাট রিপোর্টস যা বলছে ESPN Cricinfo থেকে যা ক্লেম করা হয়েছে Harshit Rana আসতে পারে। যদি সিরাজ না আসে তার যেটা কারণ হতে পারে সেটা হচ্ছে যে সিরাজ নতুন বলে এফেক্টিভ, এবং যদি টিম ইন্ডিয়া ভাবে যে আমাদের হয় নতুন বলটা শামিই করবে, Mohammad Shami করবে, সেখানে টিম ইন্ডিয়া কিন্তু একসাথে শামি আর সিরাজকে রাখতে চাইছে না। কারণটা হচ্ছে তারা মনে করে যে সিরাজ এমন একটা বোলার যে কিন্তু নতুন বলে এফেক্টিভ, নতুন বল সিরাজ সুইং করাবে, সেটাই সিরাজের বেস্ট এবিলিটি। বাট বল একটু পুরনো হয়ে গেলে সেখানে হয়তো সিরাজ অতটা এফেক্টিভ হচ্ছে না। সেই কারণেই কিন্তু টিম ইন্ডিয়া একটু অন্যরকমের প্লেয়ার চাইছে, যেখানে অর্শদীপ সিং ডেথ এফেক্টিভ হতে পারে সেই টাইপের প্লেয়ার, বা Harshit Rana মিডিল ওভারে খুব এফেক্টিভ হতে পারে, সেই একটা এবিলিটি কিন্তু তাদের মধ্যে আছে। হয়তো সেই এক্স ফ্যাক্টরটা টিম ইন্ডিয়া খুঁজছে। এবার Mohammad Siraj এর ওপর আমার মনে হয় যে ক্যাপ্টেনেরও অতটা ট্রাস্ট নেই। যদি আমরা ওয়ার্ল্ড কাপ ফাইনালের কথা ভাবি, যেখানে কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ ম্যাচ, এবং সিরাজ কিন্তু নতুন বলে খুব ভালো করছিল, তবে তারপরও যখন ফাইনালে ইন্ডিয়াকে উইকেট তুলতে হবে, ক্যাপ্টেন কিন্তু চলে গিয়েছিল শামি এবং Jasprit Bumrah র উপর ভরসা করে নতুন বলটা তাদের হাতেই তুলে দিয়েছিল, যেখানে শামিও কিন্তু অ্যাজ এ ফার্স্ট চেঞ্জ এসে ভালো বোলিং করছিল, উইকেট নিচ্ছিল। যেখানে গোটা ওয়ার্ল্ড কাপ জুড়েই আমরা দেখেছি নতুন বলটা সিরাজ এবং Jasprit Bumrah তাদের হাতে তুলে নিচ্ছে, বাট ফাইনালে কিন্তু সেটা আর হলো না। তো সেখানে দাঁড়িয়ে এটা একটা ব্যাপার ইঙ্গিত দেয় যে রোহিত শর্মার কিন্তু সিরাজের ওপর অতটাও ভরসা নেই। হয়তো সেটাই মেন একটা কারণ হতে পারে যে রোহিত শর্মা সিরাজের জন্য অতটা পুশ করছে না, যে শামি আছে, শামি নতুন বল করবে, আমাদের একটু অন্যরকমের প্লেয়ার দরকার যে সব সিচুয়েশনে বল করতে পারে। এবার সেখানেই Harshit Rana র কেসটা হয়তো তোমার পুশ করতে পারে গৌতম গম্ভীর। গৌতম গম্ভীর পার্সোনালি Harshit Rana কে লাইক করে, Harshit Rana একটু ব্যাটিংয়ের এবিলিটিও দেয়, তবে সেটা বাদ দিয়ে দিলেও অ্যাজ এ বোলার Harshit Rana একটু অন্যরকমের কিছু নিয়ে আসে, সেটা হচ্ছে উইকেট টেকিং এবিলিটি, সেটা মিডিল ওভারে বা গেমের যে কোনো ফেজে। কারণ Harshit Rana মার খেতে পারে, গতি আছে, তবে 140 145 গতিতে বল করার পর সে আবার 110-15 স্লোয়ারগুলোও খুব ভালো করছে, ফলে হয়তো টিম ম্যানেজমেন্টের মনে হতে পারে যে সে বেশি এফেক্টিভ হতে পারে। সেই কারণে কিন্তু যদি Harshit Rana সিলেক্ট হয়, সেটাই একটা মেন কারণ হবে যে ক্যাপ্টেন বা ম্যানেজমেন্টের সিরাজের ওপর নতুন বল ছাড়া অতটা ভরসা নেই, এবং সেখানে তারা মনে করছে যে সিরাজ যে কাজটা করে সেই কাজটা শামি অনেক বেটারভাবে করতে পারবে। তবে আমার যেটা থট সেটা হচ্ছে যে আদেও কি টিম ম্যানেজমেন্ট শামির মানে ফিটনেস নিয়ে 100% শিওর যে শামি 10 ওভার প্রপার বল করার মতো জায়গাতে আছে? যদি শামিকে নিয়ে একদম 100% শিওর হয় তাহলে Harshit Rana র সঙ্গে যেতে পারে, তবে যদি শামিকে নিয়ে শিওর না হয় সেখানে হয়তো সিরাজকে নিয়ে আসাটা বেশি বুদ্ধিমানের কাজ হবে, কারণ প্রুভেন একজন পারফর্মার দরকার তোমার ওয়ান ডেতে। সেখানে কিন্তু সিরাজ ওয়ান ডেতে একটা প্রুভেন প্লেয়ার যে ওয়ান ডে কন্টিনিউয়াসলি খেলে। অর্শদীপ সিং সে কিন্তু কন্টিনিউয়াসলি ওয়ান ডে খেলেনি, যদিও বিজয় হাজারের ট্রফিতে ভালো করেছে। এমনিতে তোমার শামি থাকলে শামির এক্সপিরিয়েন্স আছে, ওয়ান ডেতে দারুণ প্লেয়ার, সেই বিষয়ে সন্দেহ নেই, শামি যদি পুরো ফিট থাকে। বাট যদি শামি পুরো ফিট না থাকে সেখানে কিন্তু সিরাজকে আনার কথা ভাবতে পারে, সেটা আমার পার্সোনালি মনে হয়। তবে যদি আর কি ইন্ডিয়া তিনটে প্রপার ফাস্ট বোলারের সঙ্গে যাবার কথা ভাবে, যেরকমটা আমরা বিশ্বকাপে দেখতে পাচ্ছিলাম হার্দিক চোট পাবার পর শামি, সিরাজ এবং Bumrah তিনজন একসাথে খেলছিল, সেরকম ভাবলে কিন্তু হয়তো শামি সিরাজ দুজনকে একসাথে না খেলিয়ে সেখানে হয়তো একটা তোমার Harshit Rana টাইপের প্লেয়ার বেশি এফেক্টিভ হবে, কারণ সে একটু অন্য রকমের কিছু নিয়ে আসে যেটা মিডিল ওভারে টিমের জন্য এফেক্টিভ হতে পারে। বাট এখানে থার্ড পেসারটা হয়তো টিমের হার্দিক পান্ডিয়াই হবে এবং টিম তিনটে প্রপার স্পিনার নিয়ে যাবে জাদেজা অক্সরের সঙ্গে কুলদীপ যাদবের মতো কেউ, বা যদি Varun Chakravarthy সিলেক্ট হয় সেটা হয়তো কালকের দিকে নজর থাকবে, নাকি সেটা থার্ড ওডিআই দেখে টিম ইন্ডিয়া সিদ্ধান্ত নেবে, সেটা একটা দেখার বিষয় থাকবে।
তবে নর্মালি যদি Harshit Rana সিলেক্ট হয়ও, সেখানে হতে পারে যে Harshit Rana তোমার কিন্তু থার্ড চয়েস পেসার হতে চলেছে, এবং যদি টিম ইন্ডিয়া দুটো ফ্রন্টলাইন পেসারের সঙ্গে যায় এবং অর্শদীপ সিংকে নিয়ে যদি তারা শিওর থাকে, হয়তো হর্ষিতকে টেস্ট করছিল, সেটা হলে কিন্তু হর্ষিত হয়তো বেঞ্চেই থাকবে। আর যদি সেটা না হয়, হর্ষিত আর শামিকে একসাথে স্টার্ট করানোর কথা ভাবে, সেটা কিন্তু একটা ইন্টারেস্টিং চয়েস হবে। তবে সব কিছুই ডিপেন্ড করে আছে Jasprit Bumrah র কি কন্ডিশন থাকে। যদিও চান্স একটু কম লাগছে, তবে তারপরে যদি কালকে এই আপডেটটা আসে যে Jasprit Bumrah পুরোপুরি ফিট, তাহলে এত কনফিউশনের কিন্তু কোনো জায়গাই থাকে না। Jasprit Bumrah থাকা মানে কোনো আর চিন্তাই নেই। বুমরা তো মিডিল ওভারে, ডেথ ওভারে, একদম নতুন বলে সব কিছুতেই ইফেক্টিভ। তো প্রথমত আশা আমাদের এটাই থাকবে যে জানে Jasprit Bumrah অ্যাভেলেবেল থাকে, যদি না হয় সেখানে কিন্তু Harshit Rana সুযোগ পেতে পারে, সেরকমই শোনা যাচ্ছে। লাস্ট মোমেন্টে যদি সিদ্ধান্ত চেঞ্জ হয়ে সিরাজকে আনার কথা ভাবে, সেটাও হতে পারে। তবে আমি যেটা বললাম, যদি শামিকে নিয়ে তারা শিওর না থাকে তাহলে হয়তো সিরাজের সঙ্গে চলে যাওয়াটা একটা বেটার অপশান হতে পারে, নয়তো Harshit Rana কিন্তু ভালো অপশান হবে। বাকি Varun Chakravarthy সিলেকশনের দিকেও নজর থাকবে। আর যদি কালকেই বরুণকে স্কোয়াডে নিয়ে আসে তাহলে হয়তো কোপটা পড়তে পারে ওয়াশিংটন সুন্দরের ওপর। বাকি যদি আমরা কথা বলি আরসিবিকে নিয়ে, আরসিবিও কিন্তু রীতিমতো এখন ইনজুরি সমস্যায় ভুগছে। রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরের কিন্তু বেশ কিছু প্লেয়ার ইনজিওর্ড, সেখানে জস হ্যাজলউডের কথা আগেই বললাম, সে ইনজিওর্ড হয়ে গিয়েছে। তার পাশাপাশি তোমার নুয়ান থুষারারও ইনজুরি আছে। তাদের আরেক ফাস্ট বোলার লুঙ্গি এনগিডি খুব একটা ভালো ফর্মে চলছে না, এবং এনগিডিরও কিন্তু কিছু ফিটনেস রিলেটেড ইস্যু আছে। এবং তার পাশাপাশি জেকব বেথেল, সেও কিন্তু এখন ইনজিওর্ড হয়ে গিয়েছে, যেই কারণে ইন্ডিয়ার এগেনস্টে সেকেন্ড ওডিআই থেকে সে তো বাদ পড়েই ছিল, এখন কিন্তু সে চ্যাম্পিয়ন্স ট্রফি থেকেও পুরোপুরি ছিটকে গিয়েছে। এবার আরসিবি ফ্যানেরা বলছে যে জেকব বেথেলের রিপ্লেসমেন্ট কে হতে পারে, ডিওয়াল্ড ব্রেভিস, ম্যাথু শর্ট, এইসব নামগুলো নিয়ে আলোচনা চলছে। বাট আমি যেটা বলবো সেটা হচ্ছে যে হ্যামস্ট্রিং ইঞ্জুরি মাসখানেকের মধ্যে সেরে যেতে পারে। চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে হয়তো ছিটকে গিয়েছে, বাট আইপিএল থেকে নাও ছিটকে যেতে পারে। আইপিএলের আগে হয়তো পুরোপুরি জেকব বেথেল ফিট হয়ে যেতে পারে। তো আমার তো মনে হয় যে আরসিবি ফ্যানেদের এখনই গেল গেল রব তোলার দরকার নেই, জেকব বেথেল কিন্তু ফিরতে পারে, বাট হ্যাজেলউডের রিপ্লেসমেন্ট কিন্তু আরসিবির দরকার হতে পারে। অস্ট্রেলিয়ান প্লেয়ার ইঞ্জুরিতে ভুগছে, নাও খেলতে আসতে পারে, এবং সেটা হলে বিশাল বড় একটা ধাক্কা কিন্তু সেটা আরসিবির জন্য হতে পারে। রিপ্লেসমেন্ট নিয়ে যদি ভিডিও চাও আলোচনা করতে পারি আমরা। আর এই ভিডিওটা বাকি ভালো লাগে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও, আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।